Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি অতি দুঃখের সাথেই জানাচ্ছি যে আজকে আমি একটা কমেন্ট দেখে অনেক মর্মাহত এবং খুব কষ্টদায়ক একটা কমেন্ট আছে। আমি যেগুলো ভিডিও করি, আমি বলে ভিডিওগুলো ফেক করি বা আমি বলে দালাল নাকি এরকম কিছু বলছে। তো আমার এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাই আপনি যে বলছেন যে আপনি জর্ডানে আসতে আপনার দুই লাখ, আড়াই লাখ বা তিন লাখ টাকা লাগছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। জর্ডানে আসতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, আপনি দালাল নাকি এবং দালালি ব্যবসা করেন নাকি, তো এটা বলছে। তো আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। ভাই আপনি কি পারবেন? আমি আপনাকে আড়াই লাখ করে টাকা দেবো, আপনি আমার দুইটা লোক আপনি আমাকে জর্ডানে নিয়ে আসেন তো দেখি, দু আড়াই লাখ করে দেবো। ধরেন আপনি ফ্রি নেন দা নেন, আমি আড়াই লাখ করে দেবো বা তিন লাখই দেবো, আপনি আমার দুইটা লোক নিয়ে দেন। নিয়ে দিতে পারবেন? ঘরে বসে পুরুষ মানুষের মতো কথা সবাই বলতে পারে, কিন্তু বাইরের জগতে এরকম না ভাই। আমি যেটা সত্যি, আমি যেভাবে আইছি আমি সেটাই আপনাকে তুলে ধরছি এবং আপনাদেরকে বলছি। আপনি যদি আমি বলি যদি আপনি ফ্রিতে আসে আমাকে জর্ডান দেখাইতে পারেন যে আপনি ফ্রিতে আসেন, তাহলে আমি আপনাকে এক লাখ টাকা পুরস্কার দেবো। এক লাখ টাকা আপনাকে আমি এক লাখ টাকা পুরস্কার দেবো। ভাই বিদেশে আপনি মাসি টাকা দিয়ে সিরিয়াল পান, আপনি ফ্রিতে আসার চিন্তা ভাবনা করেন না, মাথা থেকে এই ভূত নামায়া আপনি ওই বউ আছে না, বউয়ের কম্বলের তলে শুয়ে থাকেন। মিয়া, যে জিনিসটা জানবেন না সে জিনিস নিয়ে কখনো তর্ক করবেন না, যে জিনিসটা বুঝবেন না সে জিনিস নিয়ে কখনো ই করবেন না। আপনার ক্ষমতা আছে একটা লোকের বিষয় দেওয়া, বা আপনার ক্ষমতা আছে আপনি কখনো জর্ডানে ফ্রিতে আসার, হ্যাঁ আছে বলেন? যদি আপনি থাকে তাহলে আপনি দেখান যে না আমার ক্ষমতা আছে, আপনি দুইটা লোক, আমি দুইটা লোক ফ্রিতে পাঠিয়েছি, এই ক্ষমতা আছে। আর আমি কখনো আমি বলছি যে আমি লোক নেই, আমি কখনো বলছি আমি দালালি ব্যবসা করি। আমার কাছে যেটা হয়েছে, আমি যে টাকা দিয়েছি আমি সেটাই বলেছি। আমি বলি নাই যে আমার মাধ্যমে যদি আপনারা আসেন আপনাদেরকে তিন লাখ টাকা খরচা হবে। আমি প্রতিটি ভিডিও লাস্টে আমি বলে দিই যে আপনারা যদি জর্ডানে আসতে চান ভালো এজেন্সি দেখে, ভালো লোক দেখে তারপরে আসবেন। ফ্রিতে এখন ভাই সামান্য ইন্ডিয়াতে ঢুকতে পারেন না, আপনি কিভাবে জর্ডান ঢুকবেন? আপনি আপনি কি মাথা খারাপ না আপনি তার মাস ছিঁড়ে গেছে না আপনি গাঁজা মাজা খান? হ্যাঁ ফ্রিতে আপনি ইন্ডিয়া ঢুকে দেখেন না আমি ফ্রিতে ইন্ডিয়া ঢুকছি, আর কিভাবে আপনি জর্ডানে ফ্রিতে আসবেন? হ্যাঁ আপনি যেগুলো কথা আপনারা কমেন্ট করেন, কমেন্টগুলো একটু ভেবে চিন্তে করবেন যে আসলে জিনিসটা কতটুকু সত্যটা যাচাই করে আপনি কমেন্ট করবেন। আপনি যে কে কি বললো কান কথা বিশ্বাস করে আপনি একটা কমেন্ট করে দিলেন, আপনার এই কমেন্টে হাজার লোক দেখবে, হাজার লোক দেখার পরে আপনার হাজার লোকের ভিতরে কি চিন্তা ভাবনা ধারণা হবে আপনি জানেন কখন দেখছেন? হুম, এই জন্যই আমাদের বাঙালি মরে বেশি। আমাদের বাঙালির একটা দোষ কি যে আপনার কান কথা বিশ্বাস করে, আর কেউ সত্য কথা বলে তার ভিতরে আঙুল দিয়ে বসে থাকে। নিজের তো করার কোনো মরদ নেই, আপনি তো ঘরের ভিতরে আপনার মাগির মতো ঘরের ভিতরে বসে থেকে সবাই করতে পারে। এই ভিডিওটি আমি খুবই খুবই কষ্ট দিয়েছে এবং খুবই ই করছে যে হতাশাজনক একটা ভিডিও। যে আমাকে আমি কি কেউ বলতে পারবেন যে আমি আমার এই ভিডিওর মাধ্যমে বা আমার চ্যানেলের মাধ্যমে আমি কাউকে একটা ভিসা দিছি? আমি যদি আমি কথা কথা আমি তো কাউকে ভিসা দিতাম বা আমি যদি ভিসা দিয়ে কাউকে প্রতারণা করতাম, তাহলে আপনি হয়তো বলতে পারতেন যে ভাই জর্ডানে ফ্রিতে নেই, তাহলে আপনি কীভাবে টাকা দেন? আপনি ভাই পাশের দেশে ইন্ডিয়াতে যান না কে, আপনি তাই তিন থেকে পাঁচ দশ হাজার টাকা খরচা হবে। আপনি তাহলে কীভাবে জর্ডানে ফ্রিতে আসার চিন্তা ভাবনা করেন? আপনি গাঁজা খান না মদ খান? হুম, না ঘরের ভিতরে আপনি না খায় ঘুমান বলেন? হুম, না খায় স্বপ্ন দেখেন। আপনি জর্ডানে আসা লাগবে না। আমি আপনাকে বলি নাই যে আপনি আমার মাধ্যমে জর্ডানে আসেন বা আপনি জর্ডানে আপনি জর্ডানে ফ্রি কে, আপনি জর্ডানে যদি আপনি দশজন আপনার পুরো গোষ্ঠী ধরে ফ্রি দিন আসে, আমার কোনো ই আছে, আমার কোনো কিছু হবে না? যে জিনিসটা জানবেন না সেই জিনিসটা একটা ধূপ করে কমেন্ট করবেন না। কমেন্ট করার একবার চিন্তা ভাবনা ভেবে কমেন্ট করবেন যে এই কমেন্টটা পুরা বিশ্ব এবং পুরা আপনার অনেক লোক আছে আপনার এই কমেন্টের উপরে, তারা হয়তো অনেকেই অনেক চিন্তা ভাবনা আসতে পারে বা অনেকে একটা স্বপ্ন দেখতে পারে যে না হয়তো জর্ডানে গেলে ফিরে। আপনি বইছিলে কখনো টাকা নিয়ে যান যে আপনি আপনার ভিসা পান কিনা। আপনি ইন্টারভিউ দেন, ইন্টারভিউ টিকার পর আপনি দেখেন যে আপনি কী কী প্রসেসিং করায়। আগে ইন্টারভিউ দেন, দেওয়ার পর আপনি আগে বইছিলে পর্যন্ত যান, যা ইন্টারভিউ দেন, ইন্টারভিউ দেওয়ার পর আপনি টাকা দেন, তারপর কয় টাকা লাগে বা বইছিলে ইন্টারভিউ দেওয়ার পর এখানে আসেন, তারপর আপনি বলেন যে আমি ফ্রিতে আইছি। তার আগে কোনো কোনো মন্তব্য করবেন না। যে জিনিসটা জানবেন না বলবেন যে আমি জানি না, কিন্তু যদি জানেন তাহলে আপনি একটা লোকের আপনি মত থাকলে আপনি ফ্রিতে নিয়ে এসে দেখান তো অমুক লোকটা আপনি ফ্রিতে নিয়ে এসেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার একটা কথা যদি আমি আবারও বলি, যে জিনিসটা কেউ জানবেন না কখনোই সেই জিনিসটা নিয়ে কমেন্ট করবেন না। আর যদি জানেন তাহলে আমাকে একটা সঠিক তথ্য দেন যে না আমার ওই লোক এভাবে খালি ফ্রিতে আসে। তাহলে আমিও আপনাদেরকে বলি যে ফ্রিতে যে লোক আসে সে আপনারা নিয়ে আসেন, আপনি আসেন না কেন, আপনি পারেন না কেন? আপনাকে তো বললাম আপনি যদি আসেন তাহলে আমি আপনাকে এক লাখ টাকা দেবো। তো ভিডিওটি যদি আবার বলে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলেন। ধন্যবাদ।